আজকে তোমাদেরকে ইলিশ মাছের লেজা ভর্তার রেসিপিটা করে দেখাবো। আর এইভাবে করে নাও, সত্যি বলছি দারুণ হয়। কড়াইতে সর্ষের তেল গরম করে লেজা দুটোকে খুব ভালো করে ভেজে নেব। ওই তেলের মধ্যে ভেজে নেব দুটো শুকনো লঙ্কা, কয়েক কোয়া রসুন। আর ভেজে নিয়ে খুব ভালো করে কিন্তু সব কিছু বেছে নেব। আর এখানে মাছগুলোকে কিন্তু খুব সাবধানের সাথে বাছতে হবে, কারণ মাছে প্রচুর পরিমাণে কাঁটা আছে। কারণ ইলিশ মাছে প্রচুর কাঁটা থাকে, হাতে যাতে না ফুটে যায় সাবধানের সাথে মাছগুলোকে ভালো করে বেছে নিতে হবে। মাছগুলো দেখো খুব সুন্দরভাবে বেছে নিয়েছি। এবার একটু লবণ দেবো, দিয়ে ভেজে রাখা লঙ্কাটাকে খুব ভালো করে মেখে নেব, বোটাগুলো ফেলে দিয়ে, আর রসুনগুলোকেও একটু মেখে নেব। মেখে সব উপকরণগুলো মেখে নিচ্ছি। আর এখানে পরিমাণ মতো কাঁচা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, দিয়ে আবারও মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এখানে পাতিলেবুর রস দেবো, আর দিয়ে দেবো মাছ ভেজেছিলাম যে সর্ষের তেলে, সেই তেলটা দিয়ে দেবো। দিয়ে আবারও সব কিছু মেখে নেব। রেডি হয়ে যাবে লেজা ভর্তার রেসিপি। এবার গরম ভাতের সাথে একটু পাতিলেবুর রস দিয়ে পরিবেশন করো, দারুণ লাগবে। সত্যি বলছি, দুপুরবেলা এই রেসিপি থাকলে আর অন্য কিছু লাগে না।